হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আমাদের Delta Force Mobile গেমটা হচ্ছে কোলাবোরেশন করেছে অ্যালেন ওয়াকারের সাথে। তোমরা অ্যালেন ওয়াকারকে তো সবাই চিনো। তো ওইটার সাথে হচ্ছে আমাদের Delta Force হচ্ছে তোমার কোলাবোরেশন করেছে। সো এই কোলাবোরেশনের জন্য হচ্ছে আমাদের কিছু ইভেন্ট এসছে অ্যান্ড ফিউচারে আরও অনেক ইভেন্ট আসবে, যেগুলো হচ্ছে আমরা ওগুলোর ব্যাপারেও কথা বলবো যখন আসবে। তো এখন কিছু ইভেন্ট এসছে, আমি এর মধ্যে কয়েকটা ইভেন্ট তোমাদের এক্সপ্লেন করি। আমি জানি অলরেডি তোমরা হচ্ছে ভিডিও দেখেছো অনেকগুলো, বাট হচ্ছে আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করি যারা তোমরা আমার সাবস্ক্রাইবার আছো আর কি। তো আমি সবার প্রথমে যে ইভেন্টটা নিয়ে কথা বলবো, তাহলে ইভেন্ট নাম্বার 1-এ আমরা যাই। সেটা হচ্ছে আমাদের আছে কোথায়? আমাদের স্পেশালে। তো এইখানে দেখো ফ্রি বান্ডেল গিভওয়ে চলছে, ঠিক আছে? তো ফ্রি বান্ডেল গিভওয়েতে যদি আমরা আসি, তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে তোমার কি বলছে, free legendary bundles incoming, stay active to claim 2 out of 3, মানে তিনটার মধ্যে দুইটা আমরা পাবো ফ্রি লেজেন্ডারি বান্ডেল যেগুলো আসবে। এটা নেওয়ার জন্য আমাদেরকে অ্যাক্টিভ থাকা লাগবে, ঠিক আছে? সো এইখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু হচ্ছে আমাদের আর্মামেন্ট ভাউচার দেওয়া হচ্ছে, তার সাথে হচ্ছে আমাদের টার্বিক দেওয়া হচ্ছে, যেটা দিয়ে আমরা হচ্ছে স্পিন মারতে পারি, ঠিক আছে? I think তোমরা জানো এটা কোথায় স্পিন মারতে হয়। তো এইখানে এইসব কিছু দিচ্ছে, কিছু হচ্ছে বক্স দিচ্ছে অ্যান্ড শেষে হচ্ছে এইটা পাবা, ঠিক আছে? এইখান থেকে হচ্ছে তোমরা এইগুলো ক্লেম করে নিবা। এখন এইগুলো ক্লেম করতে গেলে তোমাদের এই পারে যে টাস্ক আছে, টাস্কগুলো পুরো করতে হবে। তো এই টাস্কগুলো তোমরা কীভাবে পুরো করবা সেটা আমি বলি। সো এইখানে আমরা শুরুতেই তিনটা যে টাস্ক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লগ ইনের। That means কি এখানে আমাদের লাস্ট হচ্ছে 7 দিন লগ ইন করতে হবে। তার মানে হচ্ছে 7 দিন লগ ইন করলে আমরা হচ্ছে এই তিনটা মিশন পুরো করে নিতে পারবো, মানে টাস্ক পুরো হয়ে যাবে। এরপরে যদি আমরা ঠিক এর নিচে আসি, তো এইটা হচ্ছে তোমার মিনিটের হচ্ছে মানে তোমাদের এত মিনিট, মানে এখানে লেখা আছে 60 মিনিট হচ্ছে তোমাদেরকে অপারেশন হোক বা ওয়ারফেয়ার মোড হোক সেটা খেলতে হবে। সো আমি হচ্ছে তোমাদের একবারেই সব কয়টা কভার করে দিই, সেক্ষেত্রে আমি সবগুলো দেখে নিই একবার। সো এই যে এইখানে তোমরা দেখো সবার শেষে হচ্ছে 700 মিনিট খেলতে হবে। তার মানে হচ্ছে টোটালে তোমরা 700 মিনিট যদি গেম খেলো, সেটা ওয়ারফেয়ার হোক বা অপারেশন মোড হোক, তোমরা এই ম্যাচটা যদি তোমরা হচ্ছে টোটালে 700 মিনিট খেলো, সেক্ষেত্রে তোমাদের এখানে যতগুলো মিনিটের যেগুলো টাস্ক আছে সবগুলো পুরো হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে 700 মিনিট, that means হচ্ছে এখানে তোমার 11 ঘন্টা প্রায় 40 মিনিটের আশেপাশে, বা 40 মিনিটই হবে, আমি ঠিক হিসাব করি নাই। সো এখানে 11 ঘন্টা 40 মিনিটের আশেপাশে হচ্ছে তোমার খেলতে হবে। তার মানে হচ্ছে তোমাকে যে এটা যে একদিনের মধ্যে করতে হবে এমন কিছু না। তোমরা উপরের দিকে দেখতে পাচ্ছ এখানে তোমার কাছে 8 দিন সময় আছে। এই 8 দিন পর এটা হচ্ছে তোমার আবার কি হবে, রিফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে? 8 দিনের মধ্যে তোমরা জাস্ট 11 আওয়ার্স খেলে নিবা, তাহলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই সব টাস্কগুলো পুরো হয়ে যাবে। সো এইটা তো আমাদের গেল হচ্ছে ফ্রি বান্ডেল গিভওয়ে। এখন আমরা আমাদের আরও একটা হচ্ছে আমরা হচ্ছে আমাদের ইভেন্ট দেখে নিব। তো আমরা সেই ইভেন্টে যাই।
সো এইখানে তোমরা দেখতে পাচ্ছ ডাবল বিট পাস। এই ডাবল বিট পাস নামে একটা ইভেন্ট চলছে আমাদের গেমের মধ্যে। এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে Alan Walker limited edition, you control the rhythm of the battlefield. Wow! তো আমরা সবাই জানি অ্যালেন ওয়াকার হচ্ছে একজন সিঙ্গার, ডিজে, ঠিক আছে? তো ডিজে, সো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে তোমাদের বলছে তোমরা হচ্ছে তোমাদের যে ব্যাটেল ফিল্ডের যে ফাইট, এটার একটা যে রিদাম, এই রিদাম তোমরা কন্ট্রোল করবে আর কি। <laughs> যাই হোক, ঠিক আছে, অ্যালেন ওয়াকারের লিমিটেড এডিশন এটা আর কি। সো এখানে হচ্ছে আমরা কি পাচ্ছি? এখানে পাচ্ছি হচ্ছে এই মিশনটা আমরা যদি কমপ্লিট করি, সেক্ষেত্রে এই মিশনটা কমপ্লিট করার কোনো ক্রাইটেরিয়া নাই। এখানে কিছু জিনিস দেখানো আছে, যেটা হচ্ছে আমি এখানে যা বুঝতে পারছি সেটা হচ্ছে তোমাদের ওপরে লেখা আছে স্কোর বাই, আর এইখানে হচ্ছে তোমার কিলের সাইন দেওয়া আছে 10, survive for a total of a 1 minute in hazard operation mode. So এটা অনেক অনেক ইজি, তোমাদের হচ্ছে অপারেশন মোডে যাবা, দেন জাস্ট তোমরা একটা অপারেশন মোড খেলবা, সেক্ষেত্রে এটা কিছুটা কমপ্লিট হয়ে যাবে আর উপরেরটা, ঠিক আছে? অ্যান্ড তারপরে হচ্ছে তোমাদের নিচেরটাতে আমরা যদি দেখি তো সেইখানে ওয়ারফেয়ার ম্যাচ, এটা হচ্ছে তোমরা অপারেশন আর ওয়ারফেয়ার ম্যাচগুলো খেলবা, তাহলে তোমাদের এগুলো পুরো হয়ে যাবে, যা আমি বুঝতে পারছি। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে আমাদের এক্সক্লুসিভ যেটা জিনিস আমরা এখান থেকে পাচ্ছি সেটা হচ্ছে অ্যালেন ওয়াকারের হচ্ছে লোগো বা ওটার আভতার, অ্যালেন ওয়াকারের এটা হচ্ছে সাইন। তোমরা যারা অ্যালেন ওয়াকারকে ফলো করো তারা বলতে পারবা, তারা বুঝতে পারছো। সো এইটা আমরা হচ্ছে আমাদের আভতার হিসেবে পাবো। অ্যান্ড এইখানে আমরা আসলে দেখতে পাই এটা হচ্ছে ব্যানার। তো অ্যালেন ওয়াকারের ছবি দেওয়া আছে ব্যানারে, ওয়াও অনেক সুন্দর লাগতেছে, এইটা তোমরা পাবা, ঠিক আছে?
मजा आया।
সো এইটা কমপ্লিট করো, অ্যান্ড কমপ্লিট করার শেষে তোমাদের 5000 পয়েন্ট হইলে এই গান স্কিনটা, যেটা দেখতে মেটালিক অ্যান্ড সাইনি, ঠিক আছে, আর এর উপরে খুব সুন্দর হচ্ছে কিছু প্যাটার্ন বানানো আছে যেটা ভালো লাগছে। শেষের দিকে দেখো স্কোপের নিচে, সো এই প্যাটার্নটাও সুন্দর লাগছে। অ্যান্ড এইখানে হচ্ছে অ্যালেন ওয়াকারের সাইন দেওয়া আছে, অ্যান্ড হচ্ছে নিচের দিকে অ্যালেন ওয়াকার লেখা আছে, which is good to see, okay, যারা তোমরা অ্যালেন ওয়াকারকে পছন্দ করো। অ্যান্ড তারপরে যদি আমি এই পারে দেখি তো এই পারেও হচ্ছে তোমার সেই রকমই কিছু ডিজাইন করা আছে, অ্যান্ড হচ্ছে তোমার অ্যালেন ওয়াকার লেখা আছে, ঠিক আছে। অ্যান্ড গানটার পুরো পুরো লুকটাই তোমার হচ্ছে চেঞ্জ করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে তোমার সুন্দর লাগতেছে আর কি, ঠিক আছে। অ্যান্ড যাই হোক, এটা আমার ভালো লাগছে। স্কিনটার নাম হচ্ছে ওল্ড হ্যাবিটস, ওকে, পুরনো অভ্যাস, ঠিক আছে। সো এরপরে হচ্ছে আমরা একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, এখানে অন্য কিছু আছে কি না। সো এইখানে আমি তো হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে তোমাদের একটা ইভেন্ট চলতেছে, ঠিক আছে। এই ইভেন্টটা তো এখানে হচ্ছে তোমাদের squad up with friends during the event. When you enter a match together, any mission progress you will make will also count toward your friends progress in that same match. Okay, আমরা হচ্ছে আমার বন্ধুদের সাথে যদি কোনো ম্যাচ খেলি, সেই ম্যাচে আমাদের যে পয়েন্ট, ওই পয়েন্ট আমাদের বন্ধুদের সাথেও কালেক্ট হবে। তার মানে হচ্ছে আমার বন্ধুরা কিল টিল করলেও ওটা আমাদের হচ্ছে পয়েন্টগুলো আমাদের হিসেবে ধরা হবে, ঠিক আছে? তো তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে খেলতে পারো। তাছাড়া তোমাদের ফ্রেন্ড না থাকলে তোমরা একা একাও খেলতে পারো, কোনো সমস্যা নেই, তোমরা জাস্ট ম্যাচ খেলবা, ঠিক আছে? অপারেশন হোক বা ওয়ারফেয়ার হোক। সো এইখানে প্রথম আমাদের যেটা মিশন দেওয়া হয়েছে, মানে টাস্ক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমরা জাস্ট কি বলছে, light machine gun. Light machine গানগুলো কোনগুলো জানো? সেইগুলো হচ্ছে M250, তারপরে এই যে এই ধরনের যে লাইট গানগুলো আছে এইগুলো, ঠিক আছে? মানে মেশিন গানগুলো আর কি। লাইক এই যে এটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু এক ধরনের মেশিন গান, ঠিক আছে? সো ওই গানগুলো হচ্ছে তোমরা ইউজ করবা, এখানে ইউজ করবা অ্যান্ড 10টা কিল করবা, দেন তারপরে হচ্ছে ওই মেশিন গান দিয়ে হচ্ছে তোমাদের 30টা অ্যান্ড শেষে হচ্ছে 50টা। এবং তোমাদের ভেহিকেল দিয়ে আর কি ড্যামেজ ট্যামেজ দিবা। হ্যাঁ, ড্যামেজ ট্যামেজ ভেহিকেল চালাও যারা তোমরা হচ্ছে ভেহিকেল দিয়ে ড্যামেজ দিবা, তাহলে তোমাদের এখানে টাস্কগুলো পুরো হতে থাকবে। একটা ম্যাচের মধ্যে তোমার ভেহিকেল চালিয়ে নিবা, তোমরা ড্যামেজ দিয়ে দিবা, কিল টিল করবা, তাহলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে ভেহিকেল ডিস্ট্রয় করতে হবে, একটা ভেহিকেল, তিনটা ভেহিকেল মানে হচ্ছে গাড়ি বা ট্যাঙ্ক, এগুলো ডিস্ট্রয় করে দেবা। অ্যান্ড ট্রিগার ভেহিকেল সাপ্লাই, তার মানে হচ্ছে তুমি তোমার ম্যাচের মধ্যে হচ্ছে একটা গাড়ি, যে আমরা পয়েন্ট দিয়ে আমাদের গাড়ি আনি না, সাপ্লাই আনি না, গাড়ি ট্যাঙ্ক নামাই, ওই ট্যাঙ্কগুলো নামাবা, ঠিক আছে? তিনটা, তাহলেই হয়ে যাবে। And play one match whole mode of warfare, warfare ম্যাচগুলো খেলবা, তাহলে পুরো হয়ে যাবে। এখানে তেমন কোনো প্যারা নেই, তোমরা হচ্ছে খেললে এগুলো পুরো হতে থাকে। আর আমি বলে রাখি, আমি হচ্ছে খেলার সময় খুবই কম পাচ্ছি। সো আমার হচ্ছে নতুন সেমিস্টার শুরু হয়েছে, তো সেক্ষেত্রে আমি খেলার সময় কম পাচ্ছি, যার জন্য এগুলো পুরো করতে পারছি না। বাট আমি পুরো করে নেব, সমস্যা নেই, সময় আছে। অ্যান্ড তোমরাও এগুলো পুরো করে নাও, ঠিক আছে? আর এইখানে তেমনভাবে হচ্ছে আর কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক, এই যে তোমরা এই ইভেন্টটাতে দেখো, এই যে তোমাদের টারব্রিক পাবা না ওইখান থেকে, ওই টারব্রিকগুলো তোমরা হচ্ছে এখানে ইউজ করতে পারবে, যে সুন্দর সুন্দর তোমাদের গানের অ্যাটাচমেন্ট হিসেবে, ঠিক আছে? এই যে অ্যাটাচমেন্টগুলো, সাইন অ্যাটাচমেন্ট, এইগুলো হচ্ছে তোমরা স্পিন করতে পারবা ওই যে টারব্রিক দিয়ে, ঠিক আছে? সো তোমরা ওগুলো পুরো করো অ্যান্ড স্পিন টিস্পিন মারো। আর এখানে একটা নতুন ওয়েপন এসেছে KC-17, okay. So এইটাও হচ্ছে কীভাবে আনলক করে সেইটাও হচ্ছে আমি তোমাদের বলি। তোমরা হচ্ছে তোমাদের একটা ওয়ারফেয়ার ম্যাচ স্টার্ট দিবা, তোমরা একটা না, তোমরা অনেকগুলো ওয়ারফেয়ার ম্যাচ খেলতে পারো, কোনো সমস্যা নেই। জাস্ট তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তোমাদেরকে 60,000 পয়েন্ট করতে হবে। তার মানে হচ্ছে 60,000 পয়েন্ট তোমরা জাস্ট ওয়ারফেয়ার ম্যাচে যাবা, কিল করবা, জায়গা দখল করবা, কিল করবা, এইসব করবা, ভেহিকেল দিয়ে মারবা আর কি, তোমরা তোমাদের মতো খেলবা, দেন তোমাদের হচ্ছে পয়েন্ট কালেক্ট হতে থাকবে, ঠিক আছে? সেই পয়েন্ট যদি 60,000 পুরো হয়ে যায়, তোমরা একটা ম্যাচ না, তোমরা বেশ কয়েকটা ম্যাচ খেলেও করতে পারো, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে হচ্ছে তোমাদের এখানে 60,000 পয়েন্ট হইলে তোমরা এখান থেকে এই টোকেনগুলো পাবা। আর এই টোকেনগুলো পাইলেই হচ্ছে তোমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ, প্রায় 100টা লাগবে, 100টা হইলেই তোমাদের এই মিশনটা আর কি পুরো হয়ে যাবে। তোমরা 40 40 তো 80 পেয়ে যাচ্ছ, আর 20 দিলে 100, তার মানে এরকম তিনটা হচ্ছে 60,000 পয়েন্ট করলে তোমরা এটা আনলক করতে পারবা। এটা হচ্ছে আমাদের অপারেশন মোডে এসছে, ঠিক আছে, নতুন ওয়েপন আর কি। আমিও এটা আনলক করে নেবো, ঠিক আছে? ওকে, তোমরাও করে নিও, হ্যাঁ। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য সরি, আমি একটা ভিডিওর মধ্যে একটু জাস্ট ঠান্ডা মাথায় তোমাদেরকে বোঝাতে চাচ্ছিলাম আর কি, ঠিক আছে। এই ইভেন্টের কথা আমি <laughs> ভুলেই গেছিলাম একদম, অ্যান্ড আমি এটা একদম শেষে রেকর্ড করতেছি। সো আমি তোমাদের একদমই টাইম ওয়েস্ট করবো না, আমি তাড়াতাড়ি বলে দিই। সো এটা হচ্ছে শিবা ফোর্স পাজেল এসেছে, যেটা তোমরা হচ্ছে স্পেশালের মধ্যে নিচের দিকে আসলে এখানে শিবা ফোর্স পাজেল। সো এখানে তোমাদের কিছু করতে হবে না, একদম অন অফ the easy একটা হচ্ছে তোমার ইভেন্ট। এখানে জাস্ট তুমি ডেইলি লগ ইন করবা, খেলবা, কিল করবা, জাস্ট নর্মালি কিল টিল করবা, খেলবা। ম্যাচ খেললেই তোমাদের এখানে পয়েন্টগুলো, যে এই টোকেনগুলো পাবা, এই টোকেন দিয়ে তোমরা হচ্ছে স্পিন মারবা এখানে, মানে কুইক পাজেল। এটা মারলেই যে একটা আমি মেরে রেখেছি, এইটা তোমার পুরো হইলেই জাস্ট তোমরা এই ইভেন্টটা পুরো হয়ে যাবে। অ্যান্ড এই যে এই কিউট একটা তোমার হচ্ছে ব্যানার তোমরা পেয়ে যাবা। অ্যান্ড এই পারে হচ্ছে যে এইগুলো পুরো করবা, রেগুলার মিশনের মধ্যে হচ্ছে তোমার প্লে টোটালে অপারেশন 3টা ম্যাচ খেলে নেবা, অ্যান্ড এখানে ওয়ারফেয়ার ম্যাচ 3টা খেলে নেবা, জাস্ট that's it, হয়ে যাবে। ওকে, ঠিক আছে। সো তোমরা যারা নতুন দেখতেছো, যে কেউ যদি নতুন দেখে থাকো, তাহলে আমি এইরকম ধরনের ভিডিও বানাই অ্যান্ড গেম প্লে অ্যান্ড হচ্ছে বিভিন্ন ধরনের আপডেট নিয়েও ভিডিও বানাই অ্যান্ড রিয়াকশন ভিডিও দিই আমি, ঠিক আছে, ডেল্টা ফোর্সের বিভিন্ন ধরনের হচ্ছে ট্রেলারের। সো তোমরা এইসব দেখতে চাইলে এবং গেমটাকে আমার সাথে এনজয় করতে চাইলে এই ভিডিওগুলো তুমি হচ্ছে দেখতে পারো, আর হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, আর তোমরা গাইজ বলবা আমাকে কোন বিষয়ে তোমাদের সমস্যা, সেগুলো কমেন্ট করবা, আমি ভিডিও বানানোর চেষ্টা করবো, ঠিক আছে। Okay guys, thank you for watching, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। Okay guys, bye bye.